আজকে আমরা জনপ্রিয় সিরিয়াল কিরণমালা ধারাবাহিকের প্রধান নায়িকা কিরণমালা ও মিঠা ধারাবাহিকের মিঠাইয়ের বাস্তব জীবন ও বাড়ি, গাড়ি, বয়ফ্রেন্ড ও টাকা পয়সা ইনকাম ইত্যাদি সম্পর্কে জেনে নেব। তো তার আগে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। চলুন আমরা প্রথমেই জেনে নেব কিরণমালা ধারাবাহিকের অজানা তথ্য কিরণমালার সম্পর্কে, তারপরে জানবো মিঠাইয়ের সম্পর্কে। তো চলুন একে একে আমরা এই দুই অভিনেত্রী অজানা তথ্য তোমাদের সামনে তুলে ধরবো। তো প্রথমে আমি কথা বলবো কিরণমালা। এই কিরণমালার নায়িকা জনপ্রিয় হয় এই কিরণমালা ধারাবাহিকের মাধ্যমে, যার আসল নাম রুকমা রায়। এই রুকমা রায় নিজের সম্পর্কে যে তথ্যগুলি বলেছে তা আমরা আগেই জেনে নেব। তো নিজের সম্পর্কে বলতে এই রুকমা রায়ের বাড়ি হলো কলকাতার মধ্যে, ধর্ম হিন্দু, পেশা অ্যাক্ট্রেস। এবারে জানবো এর ফিজিক্যাল মেজারমেন্ট অর্থাৎ হাইট, ওয়েট ইত্যাদি প্রভৃতি সম্পর্কে। তো ফিজিক্যাল মেজারমেন্ট বলতে বয়স হলো 23শে জানুয়ারি 1995 হিসাবে সেই অনুযায়ী বর্তমান বয়স 29 বছর, হাইট 5 ফিট 4 ইঞ্চি, ওয়েট 56 কেজি। শিক্ষাগত যোগ্যতা বলতে গেলে তিনি গ্র্যাজুয়েট পাস। এবারে জানবো এই অভিনেত্রীর শখ সম্পর্কে অর্থাৎ হবি সম্পর্কে। এই অভিনেত্রীর হবি হলো listening to music, reading, dancing, photography ইত্যাদি। এই নায়িকার জীবনসঙ্গী সম্পর্কে এবারে জানবো। তো এই নায়িকা এখনও পর্যন্ত কিন্তু রাহুল বলে একজন ছেলের সঙ্গে প্রেম করছেন। তাদের জীবনের বাস্তব জীবনে বিবাহিত হওয়ার ধারণা কিন্তু প্রবল রয়েছে। এবং এই অভিনেত্রীর ইনস্টাগ্রামের ফলোয়ার্স সম্পর্কে জানবো। তো ইনস্টাগ্রামের ফলোয়ার্স হলো 2.5 লক্ষ। এই অভিনেত্রীর ইউটিউব চ্যানেল রয়েছে একটি। তো ইউটিউব চ্যানেলটির ফলোয়ার্সও কিন্তু 3 লাখের মতো। এই অভিনেত্রী বিভিন্ন জনপ্রিয় ধারাবাহিকগুলিতে অভিনয় করেছেন, যেমন খড়কুটো, লালকুঠি, কিরণমালার মতো জনপ্রিয় ধারাবাহিকগুলিতে অভিনয় করে তিনি কিন্তু খুব পপুলার হয়েছে এবং সবথেকে পপুলার হয়েছে যখন কিরণমালা ধারাবাহিকে কিরণমালা চরিত্রে অভিনয় করেন। এবং এই কিরণমালা চরিত্রে অভিনয় করে হাজার হাজার মানুষের দর্শকদের মন জয় করে নেয় এই অভিনেত্রী এক নিমেষে। সেই থেকে কিন্তু তিনি বাংলায় প্রচণ্ড পরিমাণে জনপ্রিয় হয়ে উঠেছে। এবারে জানবো এই রুকমা রায়ের অভিনয়ে আসার সংগ্রাম অর্থাৎ লাইফ কীভাবে সাকসেস স্টোরি সেটাই জানবো। এই রুকমা রায় ছোটোবেলা থেকেই তার অভিনয়ের প্রতি আকর্ষণ ছিলেন এবং ছোট থেকেই নাট্যশালার নাটক করতেন। এছাড়া পাশাপাশি গান, আবৃত্তি, কবিতা এইগুলো বিষয়ে পারদর্শী ছিলেন এই অভিনেত্রী। এবং তার অভিনয় জগতে আসা বলতে মডেলিং এর মাধ্যমে তিনি অভিনয় জগতে আসেন।
এভাবে তার জীবন সংগ্রামে তার একটি ভালো জায়গায় তিনি নিজেকে নিয়ে আসেন। এভাবেই তিনি দর্শকদের কাছে পরিচিত এবং পপুলার জনপ্রিয় অভিনেত্রী হয়ে ওঠেন। এবারে আমরা কথা বলবো নাম্বার 2 মিঠাইয়ের সম্পর্কে। তো বন্ধুরা, মিঠা ধারাবাহিকের মিঠাইয়ের সম্পর্কে আমরা তাহলে এবার আসুন জেনে নিই। এই মিঠাইয়ের আসল নাম হলো সৌমিতৃষা কুণ্ডু। সকলে আমরা মিঠাই নামে চিনি। তার ডাক নাম সৌমি। এই অভিনেত্রীর জন্ম হয় 2000 সালে, সেই হিসেবে বর্তমান বয়স 24 বছর। এই নায়িকার পশ্চিমবঙ্গে বারাসাতে বাঙালি হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। এই অভিনেত্রীর হাইট বলছে 5 ফিট 5 ইঞ্চি, ওয়েট 54 কেজি। এবারে জানবো এই নায়িকার পছন্দের কিছু খাবার এবং পছন্দের অ্যাক্ট্রেস এবং শখ। তো পছন্দের জিনিস বলতে গান করা, নাচ করা ইত্যাদি। এবং পছন্দের পশু হলেন তিনি কিন্তু কুকুরকেই বেশি ভালোবাসতেন। পছন্দের রং হলো লাল ও হলুদ। পছন্দের খাবার হলো মোমো ও চাউমিন। পছন্দের কিছু অভিনেতা ও অভিনেত্রীদের জেনে নিই। পছন্দের অভিনেতা হলো রণবীর সিং। পছন্দের অভিনেত্রী হলো আলিয়া ভাট। পছন্দের গায়ক হলো অরিজিৎ সিং। ধর্ম হিন্দু। এবারে বন্ধুরা জেনে নেব এই অভিনেত্রীর এডুকেশান কোয়ালিফিকেশান সম্পর্কে। ইনি বারাসাত গার্লস হাই স্কুলে পড়াশোনা শেষ করেন এবং তারপরে ST Paul's cultural mission college থেকে তার কলেজের পড়াশোনা শেষ করেন। পেশাগত দিক থেকে তিনি কিন্তু খুব ভালো ড্যান্সার, অ্যাক্ট্রেস, সিঙ্গার এবং মডেলিং। বারাসাতে জন্মগ্রহণ করেন এবং সেখানেই ছোটোবেলা থেকে বড় হয়ে ওঠেন। তার নাচের প্রতি আলাদা আকর্ষণ ছিল বলে নাচের পাশাপাশি তিনি অভিনয় করতে চেয়েছিলেন। এরপর থেকেই তিনি মডেলিংয়ের পর থেকেই তিনি তার অভিনয় জগতে প্রবেশ করা। 2016 সালে তার প্রথম অভিনয় জগতে পা রাখেন এই আমার গুরুদক্ষিণা ধারাবাহিকের মাধ্যমে। তারপর থেকে কনে বউ, গোপাল ভাঁড়, অলৌকিক, আলৌকিক। এবার এই অভিনেত্রীর ইনকাম সম্পর্কে জেনে নেব। তো এই মিঠাইয়ের ইনকাম হলো বর্তমানে প্রতি এপিসোড পিছু 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করে থাকেন। ওই অভিনেত্রীর মোট সম্পত্তি বলতে গেলে 33 লক্ষ টাকা। এবার আমরা এনার কার সম্পর্কে জানবো, কার, বাইক ইত্যাদি সম্পর্কে জেনে নেব। তো কার বলতে গেলে মারুতি সুজুকি বোলেরো নামে একটি কার রয়েছে, স্কুটির রয়েছে। এই অভিনেত্রী সম্পর্কে বলতে গেলে তিনি সিঙ্গেল রয়েছে এখনও পর্যন্ত, কিন্তু তিনি প্রেমে আবদ্ধ হননি। এই অভিনেত্রী ইনস্টাগ্রামের ফলোয়ার্স 5 লক্ষ। বন্ধুরা, এই ছিল সৌমিতৃষা কুণ্ডুর সম্পর্কে অজানা তথ্য, যা তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি দুই অভিনেত্রী দর্শক মহলে খুব জনপ্রিয় পরিচিত মুখ এবং এনাদের অভিনয় সকল মানুষদের মন জয় করেছে।
এই ছিল দুই অভিনেত্রীর লাইফস্টাইল, যা আপনাদের সামনে তুলে ধরলাম। আর আশা করি আপনারা কোন অভিনেত্রীকে সবথেকে বেশি ভালোবাসেন এবং কার অভিনয় আপনাদের মুগ্ধ করেন তার আমাকে কমেন্টে জানাতে কেউ ভুলবেন না।